হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে চলে এলাম একটি নতুন experiment ভিডিও নিয়ে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটে বোতল রয়েছে। তিনটে বোতলে আমরা তিন জায়গায় জল নেব। তো প্রথমে আমরা নদীতে যাব, নদীর জল নিতে, তারপরে পুকুরের জল নেব, তারপরে কলের জল নেব। তো তিনটে বোতলের জল আমরা মাটির নিচে এক সপ্তাহ রেখে দেবো, যে দেখবো কোনটায় বেশি ব্যাঙাচি জন্মায়। তো চলুন যাওয়া যাক প্রথমে নদীতে, নদীর জল নেওয়া যাক। তো গাইস আমাদের জল নেওয়া কমপ্লিট। তো এখন তিনটে বোতল আমরা মাটিতে পুঁতে দেবো। তো এটা হচ্ছে নদীর জল, আর একটু ছিঁড়ে নিয়েছি, এটা আমাদের পুকুরের জল, একটি হচ্ছে কলের জল। আমরা তিনটে বোতল এখানে পাশাপাশি পুঁতে দেবো। তো প্রথমে গর্ত করে নিচ্ছি। এই সাদা বোতলে আমরা নদী থেকে জল নিয়ে এসেছি, আর এটিতে আমাদের কলের জল একটু ছিঁড়ে নিয়েছি, এটা আমাদের পুকুরের জল। এখন তিনটে এখানে পুঁতে দেব, এখন মাটি চাপা দেবো। তো গাইস এখানে আমরা একটু চিহ্ন করে দেবো। আমরা এক সপ্তাহ পরে এসেও বুঝতে পারি যে আমাদের বোতলগুলো কোথায় আছে। তো চিহ্ন করে দেওয়ার জন্য আমরা এখানে এই গাছটি তুলে নেব, নিয়ে এখানে গাছটি লাগিয়ে দেবো। তো গাইস আমাদের তিনটে বোতল পোতা কমপ্লিট। তো আমরা এক সপ্তাহ পর দেখবো যে কোনটায় বেশি ব্যাঙাচি জন্মায়। তো দেখুন আমরা এখানে আমাদের বোতলগুলো পুঁতে দিয়েছি। তো গাইস আমাদের কিন্তু সাত দিন কমপ্লিট। তো এখন মাটির নিচ থেকে তিনটে বোতল তুলে দেখবো যে কোনটায় বেশি ব্যাঙাচি জন্মেছে। তো চলুন আগে বোতল তিনটি তোলা যাক। তো গাইস এই দেখুন এখানে কিন্তু আমরা সেই বোতল তিনটে পুঁতেছিলাম। তখন এখানে খুঁড়ে দেখবো যে বোতল তিনটি কি অবস্থা।
তো গাইজ দেখছেন আমরা কিন্তু তিনটা বোতল মাটির নিচ থেকে তুলে ফেলেছি। তো এর ভিতরে দেখেন কিছুই কিন্তু জন্মায়নি। তো এখন বোতল তিনটে খুলে দেখব যে ভেতরে কোনো ব্যাঙাচি জন্মেছে কিনা। তো গাইজ আমরা প্রথমে নদীর জল ঢেলে দেখব। তো গাইজ দেখছেন এখানে কিন্তু কিছুই জন্মায়নি। তো এখন পুকুরের জল দেখব। তো গাইজ দেখুন পুকুরের জলও কিন্তু কিছু জন্মায়নি। তো এখন কলের জল দেখব। তো গাইজ দেখেন আমাদের কলের জলেও কিন্তু কিছু জন্মায়নি। তো এই সমস্ত ভিডিও যারা ছাড়ে তারা কিন্তু ফেক ভিডিও ছাড়ে। তো দেখুন আমরা কিন্তু সাত দিন পরে তুললাম জল, কিন্তু এখানে কিছুই জন্মায়নি।